Shakib ভাই আমাদের জয়ের বাবা, ঢালিউড কুইন Apu বিশ্বাসের প্রেমিক, লাভার এবং স্বামী, হাজব্যান্ড, কো আর্টিস্ট। অতএব Shakib ভাইকে নিয়ে টু বরাবর কোনো রকমের বাজে মন্তব্য করার অধিকার আমাদের নেই। বিশেষ করে আমরা যারা ঢালিউড কুইন Apu বিশ্বাসকে ভালোবাসি, আমরা আগে মেগাস্টার Shakib Khan and Dhallywood queen Apu বিশ্বাসের ভক্ত হয়ে ভালোবেসেছি। অতএব আমরা পুরন, নতুনরা কে কি বলল সেগুলো আমাদের কিচ্ছু যায় আসে না। জান্নাত তুবা, অনেকদিন পরে আপনাকে দেখলাম ভাইয়া, thank you very much. অনেকদিন পর তোমাদের সঙ্গে কথা বলে আমারও ভালো লাগছে। এর আগেও মনে হয় লাইভে একবার আসছি, অনেকের সঙ্গে কথা হয়েছে, অনেকে পায় না। আমি হুটহাট করে লাইভে চলে আসি, জানিয়ে আসি না। তবে যে কয়জনকে পাই আলহামদুলিল্লাহ তাদের সঙ্গে ঠান্ডা মাথায় কথা বলি। দেশের পট পরিবর্তনে আমাদেরকেও এখন নতুন চিন্তা ভাবনায় এগিয়ে যেতে হচ্ছে। আরোহী জান্নাত বলছেন, ভাইয়া Bubly কি সত্যি প্রেগনেন্ট? এটা কিভাবে বলবো বোন? এটা যদি Bubly নিজের মুখে কথা বলে থাকেন তাহলে Bubly ভালো জানেন তিনি প্রেগনেন্ট কিনা বা কার কাছে প্রেগনেন্ট হয়েছেন, সেটা Bubly ভালো বলতে পারবেন। এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না। সারওয়াত বাংলা, একটি প্রশ্ন ভাই, পারলে উত্তর দিন। একজন যে শুনলাম গর্ভবতী, কথাটি কি সত্যি? আমি যতটুকু জানি ততটুকু তো এর আগে উত্তর দিলাম, এটা সত্যি কি মিথ্যা জানি না। তবে যিনি প্রেগনেন্ট হয়েছেন তিনি যদি বলেন সোশ্যাল মিডিয়ায় এসে, তবে সেদিন আমরা ভালো করে বলতে পারবো। এখন উনি কার কাছে প্রেগনেন্ট হয়েছেন, কেমনে হয়েছেন, Shakib ভাইয়ের পক্ষ থেকে তো অবশ্যই না, ওনার পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে উনি এসব কিছুই জানেন না। ততএব এটা উনি ক্লিয়ার করবেন যিনি প্রেগনেন্ট হয়েছেন বা হননি, বা কিসের নাটক বা কিসের ড্রামা বা দর্শককে ধোকা বানায়, বোকা বানিয়ে ট্রেন্ডিংয়ে আসার একটা পয়েন্ট। যেহেতু তারা সবসময় কম্পিটিশন করে ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে, তার টিম ঢালিউড কুইন Apu বিশ্বাসের মার্কেটকে নিচে নামানোর জন্যই তারা এসব নাটক করেছে। অতএব এগুলো ক্লিয়ার। আমেরিকা টু বাংলাদেশ যে নাটকগুলো ঘটেছে, আমি বলেছিলাম ওই সময় যখন আমেরিকার ছবিগুলো প্রকাশ হয়েছিল যে আমেরিকা যা দেখছেন এগুলো হচ্ছে টেলর, আর বাংলাদেশে যা দেখবেন পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি। তো বাংলাদেশে এসে কিন্তু আমরা যা দেখেছি, Bubly ম্যাডাম কিন্তু Shakib ভাইয়ের আশেপাশে ভিড়তে পারেননি। অতএব বুঝে নিতে হবে, বেশ অল্প কথায় উত্তর বুঝে নিতে হবে, এর বেশি বাইরে কোনো কিছু বলা যাবে না। শিশির, ভুঁড়ি বাড়ছে, কার ভুঁড়ি বাড়ছে? এত চর্বি হয়েছে কার ভুঁড়িতে?
ভুড়ি আপা জিম না করায় ভুঁড়ি বাড়ে যায় তার। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমার মাস্টার দা সূর্য সেন সাগর চলে এসেছে, thank you very much. যারা লাইভটি দেখছেন একটু দয়া করে বিভিন্ন গ্রুপে, বিশেষ করে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের গ্রুপে এবং দুর্বার গ্রুপে শেয়ার করে দিবেন লাইভটি। দুর্বার মুভি নিয়ে এক্সপ্লেন হচ্ছে। বর্তমান চলমান সময়ে এবারে ঈদে প্রায় 20 থেকে 22টি মুভি মেকিং হচ্ছে, অসংখ্য মুভি মেকিং হচ্ছে। তার মধ্যে দুর্বার এ পর্যন্ত একটা ভালো অবস্থানে আছে। আশা করি দুর্বার বাংলা চলচ্চিত্রের মোড় ঘুরিয়ে দিতে পারে। সজল নূর এবং ঢালিউড কুইন Apu বিশ্বাসের জুটি, রসায়ন কেমিস্ট্রি এতটাই মধুর জমে উঠেছে পর্দায়। যারা শুটিংয়ে ছিলেন, যারা দুর্বার মুভির শুটিং সেটে টিম অর্গানাইজ করেছেন, তাদের কাছ থেকে জানতে পেরেছি। এবং আমাদের যে নির্মাতা রয়েছেন দুর্বার মুভির ফুয়াদ ভাই, তার কাছেও জানতে পেরেছি। সে সাথে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের সঙ্গেও কিছু ইনফরমেশন জানতে চাইলে তিনি শেয়ার করেছেন। দুর্বার মুভি নিয়ে তিনি খুব আত্মবিশ্বাসী। তো আমরা ভক্ত হিসেবে সে আত্মবিশ্বাসকে কাজে লাগানোর জন্য দুর্বার মুভির প্রচারণায় নেমে গেছি। যে যেখান থেকে আছেন ঢালিউড কুইন Apu বিশ্বাসের ভক্ত হয়ে তারা অবশ্যই দুর্বার মুভি নিয়ে বেশি বেশি পোস্ট করবেন, বেশি বেশি প্রচারণা করবেন। কেননা গ্রাম বাংলার যে মা বোনেরা রয়েছে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, তারা কিন্তু সবাই অপেক্ষায় আছে যে ঢালিউড কুইন Apu বিশ্বাসের মুভিটি কবে রিলিজ পাবে। আর দেখার আগ্রহ অনেক দিনের, অনেক বোন কাঁদেন, কান্নাকাটি করেন। ভাত নাই তাই আলোচনায় থাকার জন্য এই নাটক। 6 মান্থের পেট এত ছোট হয় না। মিস Bubly গানটি দেখতে বুঝে পারবেন, মিলাই নিয়েন পেট। সাগর বলছে share done, thank you very much Sagar. আমার কলিজার ছোট ভাই, অনেক অনেক ভালোবাসা, খুব মিস you. জানো তোমার ভাবি অসুস্থ বিধায় তোমাদের সবার সঙ্গে সবসময় আমার নিয়মিত যোগাযোগ হচ্ছে না। আজকে Sagar Khan share done, thank you very much. Khan Gulshan লিখছেন Apu love love love, thank you very much. Meghla আমার বোন, crazy Pritilata Sen share done, thank you very much. সবার ভালোবাসা প্রত্যাশা নিয়ে ঢালিউড কুইন Apu বিশ্বাস এগিয়ে যাচ্ছে দিনের পর দিন, আলোর মশাল হাতে নিয়ে। বাংলা চলচ্চিত্রে নতুন আলোর মশাল উঠছে, উঠবে এবার দুর্বার মুভির মধ্য দিয়ে। আমরা আশাবাদী, শুধু না, 100 100 বার আশাবাদী। এবং দুর্বার মুভির প্রচার প্রমোশন এমনভাবে করব, আমরা সবাই মিলে ঢালিউড কুইন Apu বিশ্বাসের যারা ভক্ত রয়েছি, ফ্যান ফলোয়ার রয়েছি, ঢাকা শহরকে আমরা ঢোল ঢাল পিটিয়ে ঘোড়ার গাড়িতে লাল গালিচাই করে আমরা একটা দুর্দান্ত প্রমোশনের ব্যবস্থা গ্রহণ করব ভক্তরা। উদার ভালোবাসার চিত্তে ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্য লাল গালিচা, লাল গোলাপ ফুলে শুভেচ্ছায় একেবারে মুখরিত করে তুলব ইনশাআল্লাহ। দাদা Shakib তো আগে Bubly র সাথে কোনো সম্পর্ক নাই। উম্মি সালমা জুমো, আপনাদেরকে আমি বারবার একটা কথা বলি যে আমি লাইভে আসি না, এই জন্য আপনারা সবসময় নেগেটিভ চিন্তা ভাবনাগুলো নিয়ে আসেন, পজিটিভ চিন্তা ভাবনা। What is this? Bubly K? Bubly কি কে? সে কে? কি Bubly র কোনো যোগ্যতা আছে Apu বিশ্বাসের ধারের কাছে আসার? Bubly র কোনো ইয়ে আছে, সে আছে? কোথায় Bubly আর কোথায় মহারানী আর কোথায় চাকরানি? আপনারা Bubly কে নিয়ে পড়ে থাকেন, Bubly র নামটা নিতেও তো আমার ঘৃণা হয়। What is this? বুঝেন না কেন আপনারা? ফি আমানিল্লাহ, ভাবির জন্য মন থেকে দোয়া করি, খুব দোয়া করিও। তোমার ভাবির অপারেশন সফল হয়েছে, এখন সে বেড রেস্ট, ইনশাল্লাহ খুব শীঘ্রই সে আগের মতো আমাকে সাপোর্ট করবে। আগে যেমন লাইভ করতাম, তোমার ভাবি আমার জন্য দুধ, ডিম, বিভিন্ন খাবার সবসময় যোগান দিত, পাশে থাকতো, বসে থাকতো। হয়তো সেই সময়টা খুব মিস করছি। আবারও সে সুস্থ হয়ে আমাদের মাঝে, আমার মাঝে ফিরে আসবে, আমাকে সে আগের মতোই সাপোর্ট করবে এবং তার সাপোর্ট আমার জন্য খুব প্রয়োজন, খুব মিস করি। সে আমার অর্ধাঙ্গিনী, প্রচণ্ড ভালোবাসে আমাকে, আমিও তাকে প্রচণ্ড ভালোবাসি। তোমাদের ভালোবাসা দোয়ায় সে যেন সুস্থ হয়ে আবার আমার সংসারটাকে আলোকিত করে। ধন্যবাদ সাগর, তোমার ভাবির জন্য তোমার দোয়ার যেন কাজে লাগে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি এবং তোমরা সবাই দোয়া করবা। রেশমা মুবিন আপু অনেকগুলো ভালোবাসা দিয়েছেন, অনেক অনেক ভালোবাসা রেশমা মুবিন আপু। Sabrin Sanam, love love love, thank you Sabrin Sanam, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। দুর্বার মুভিটি ইতিহাস করতে যাচ্ছে, ইতিহাস, ইয়েস we can challenge, আমরা চ্যালেঞ্জ করতে পারি। দুর্বার মুভি এই 20-22টি মুভির মধ্যে বড় বড় মেগাস্টার, সুপারস্টার থেকে শুরু করে বড় বড় মেকারদের মুভির সঙ্গে দুর্বার মুভি এবার কম্পিটিশন করতে যাচ্ছে রোজার ঈদে। এটা শুনতেই ভালো লাগছে। যাদের সাথে তুলনা কেন করে মানুষ বুঝি না, ঠিক সাগর তাই। কোথায় মহারানী আর কোথায় চাকরানি। অপুদির নখের যোগ্যতা যে রাখে না তাকে অপুদির সঙ্গে কম্পিটিটর বানানোর মন মানসিকতা যাদের, আমি বলবো তারা ঢালিউড কোনো Apu বিশ্বাসের ভক্তই না।
ওই মহিলার নামটা নেওয়া মানে অজু নষ্ট হয়ে যাওয়া। অতএব ওই মহিলার নামটা না নিলেই আমি খুশি হব। আমি চাই না ওই মহিলাকে নিয়ে কথা বলতে। রেশমা মুবিন আপু, লাভ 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 লাভ। <laughs> রেশমা মুবিন আপু শুধু ভালোবাসা বিলিয়ে দেন, কিন্তু কোনো কিছু লিখেন না। মনের কথা লিখে প্রকাশ করতে হবে। আর সবাই একটু জোর করে হ্যাশট্যাগ দুর্বার লেখার চেষ্টা করুন তো। হ্যাশট্যাগ দুর্বার, শুধু দুর্বার নিয়ে আলোচনা হবে, আর কোনো আলোচনা হবে না। কারণ দুর্বার এবার আমাদের ড্রিম প্রজেক্ট, দুর্বার আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে চ্যালেঞ্জের প্রজেক্ট। দুর্বার মুভিকে আমাদের প্রচার প্রমোশনের মধ্য দিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশের মানুষের কাছে দুর্বার মুভির নামটি পৌঁছে দিতে হবে। আমাদের সব পরিবারে সাপোর্ট করতে হবে। এবং আমি মনে করি দুর্বার মুভির মধ্য দিয়ে আবারও দর্শক পারিবারিকভাবে হলমুখী হবে এবং চলচ্চিত্র যে একটি বিনোদন আমাদের জন্য একটি শিক্ষণীয় মেসেজ, সে দুর্বার মুভির মধ্য দিয়ে আমরা একটা বড় মেসেজ পেতে যাচ্ছি। চলমান সময়ে বাংলাদেশে অসংখ্য নারীরা পরকীয়া আসক্ত বা অনেক পুরুষ পরকীয়া আসক্ত, সেই অসঙ্গতি, অসামাজিক, অনৈতিক বিষয়গুলো একজন চিরবঞ্চিত বিদ্রোহী নারীর পক্ষে তুলে ধরেছেন এই দুর্বার মুভিতে ফুয়াদ ভাই। এবং সে বিদ্রোহী নারী আর কেউ না, সে বিদ্রোহী নারী হলেন আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস। তার অ্যাকশন, তার এক্সপ্রেশন, তার ইমোশন, তার রোমান্স, সবকিছু আমরা দুর্বার মুভির মধ্য দিয়ে দেখতে পাবো। ভিন্ন ভিন্ন গেট আপ, ভিন্ন ভিন্ন লুকে। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া, চ্যালেঞ্জের মতো পাওয়া। যারা বলছিল এতদিন যে Apu বিশ্বাসকে নিয়ে কেউ একটা নাটকও বানাবে না, আজ তাদের মুখে জুতা পড়েছে, তাদের মুখে জুতা পড়েছে। তারা।